মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনের প্রতিচ্ছবি, মহান অপবাদ। আসসালামু আলাইকুম। ভয়েস অব ইসলাম বাংলায় আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের জন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আলোচনা করব, যা হুজুর হযরত মির্জা মসরুর আহমদ, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, খলিফাতুল মসিহ পঞ্চম, ত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে দেওয়া শুক্রবারের খুতবার মাধ্যমে তুলে ধরেছিলেন। হুজুর এই খুতবায় ইসলামিক ইতিহাসের একটি অত্যন্ত পরীক্ষামূলক ঘটনা হযরত আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহায়ের বিরুদ্ধে দেয়া মহান অপবাদ নিয়ে আলোচনা করেন। এই খুতবায় হুজুর তাশাহুদ, তা উজ এবং সূরা আল ফাতিহা পাঠের মাধ্যমে শুরু করেন এবং তারপর হযরত আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহুয়ের বিরুদ্ধে দেয়া অপবাদ নিয়ে বিস্তারিত বর্ণনা করেন। এই অপবাদ ছিল একটি কুচক্রী এবং ভিত্তিহীন অভিযোগ, যা মুসলিম সমাজের মধ্যে কিছু মুনাফিকদের দ্বারা পরিচালিত হয়েছিল। তাদের উদ্দেশ্য শুধু হযরত আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহায়ের সম্মানহানি করা নয়, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সুনামকে ক্ষুণ্ণ করা এবং প্রাথমিক ইসলামিক সমাজের শান্তি ও ঐক্যকে বিঘ্নিত করা।
सूरत में मिलती हैं, वो इस रवायत में यकजा तौर पर जमा है।
হুজুরের আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন উদ্ধৃতি অনুসারে হযরত মির্জা বশির আহমদ রাজিয়াল্লাহু তা লা আনহু এর রচনায় এই ঘটনাটি তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই বর্ণনা শুধু সবচেয়ে সম্পূর্ণ নয়, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের গৃহস্থালীর জীবনের উপর গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে।
अलावा अज़ीं इस रवायत से आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की खानगी ज़िंदगी पर एक बस ऐसी बसीरत अफ़ज़ा रोशनी पड़ती है जिसे कोई मुअर्रिख नज़रअंदाज नहीं कर सकता। और सेहत के लिहाज से भी ये रवायत ऐसे आला तरीन मुकाम पर वाक़ हुई है जिसमें शक व शुबा की गुंजाइश नहीं समझी जा सकती। अब गौर का मुकाम है कि ये किस कदर ख़तरनाक फितना था जो मुनाफ़िकीन की तरफ से खड़ा किया गया।
এই অপবাদ ছিল একটি কঠিন পরীক্ষা, কিন্তু এটি হযরত আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহায়ের উদাহরণস্বরূপ ধৈর্য, ক্ষমাশীলতা এবং মর্যাদা ফুটিয়ে তুলেছিল।
इसमें सिर्फ एक पाक दामन और नहायत दर्जा मुत्तकी और परहेज़गार औरत की इस्मत पर ही हमला करना मकसूद न था, बल्कि बड़ी गरज बिलवास्ता मुक़द्दस बानिया इस्लाम की इज़्ज़त को बर्बाद करना और इस्लामी सोसाइटी पर एक ख़तरनाक ज़लज़ला वारिद करना था।
মিথ্যা অভিযোগ সত্ত্বেও তিনি যারা এই অপবাদে বিভ্রান্ত হয়েছিলেন তাদের প্রতি কোনো বিদ্বেষ পোষণ করেননি। হুজুর আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন এই অপবাদ প্রচারের পিছনের উদ্দেশ্যগুলো তুলে ধরেন, যা মূলত ছিল মুনাফিকদের হিংসা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এবং তার ঘনিষ্ঠ সাহাবীদের প্রতি বিদ্বেষ।
और मुनाफ़िकीन ने इस गंदे और कमीने प्रोपेगेंडे को इस तरह पर चर्चा दिया था कि बाज़ सादा लोग मगर सच्चे मुसलमान भी उनके दामे तस्वीर में उलझ कर ठोकर खा गए, मकरो फरेब में उनके आ गए।
বিশেষ করে হযরত আবু বকর রাজিয়াল্লাহু তা লা আনহু, যিনি হযরত আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহায়ের পিতা।
इन लोगों में हसान बिन साबित शायर और हमना बिनत जाश, हमशीरा ज़ैनब बिनत जाश और मिस्ता बिन असासा का नाम ख़ास तौर पर मज़कूर है।
এই ঘটনাটি প্রাথমিক মুসলিমদের প্রচণ্ড সংগ্রামের প্রতিফলন করে, কিন্তু একই সাথে এটি সত্য ও ন্যায়বিচারের চূড়ান্ত বিজয়কে তুলে ধরে, যেমনটি ঐশী প্রকাশের মাধ্যমে হযরত আয়েশা রাজিয়াল্লাহু তালা আনহায়ের নির্দোষিতা প্রতিষ্ঠিত হয়েছে।
मगर हज़रत आयशा का ये कमाल अखलाक है कि उन्होंने इन सब को माफ़ कर दिया और उनकी तरफ से अपने दिल में कोई रंजिश नहीं रखी। चुनांचे रवायत आती है कि इसके बाद जब कभी हसान बिन हज़रत आयशा से मिलने आते थे तो वो बड़ी कुशादा बड़ी कुशादा पेशानी से उनसे मिलती थी।
হুজুর, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, মুনাফিকদের দ্বারা সৃষ্ট বিভেদ এবং অশান্তি মোকাবেলায় মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় রাখার গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেন, যেমনটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম করেছিলেন আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে মীমাংসা করে।
एक दफ़ा हज़रत आयशा की खिदमत में हाज़िर हुए तो उस वक्त एक मुसलमान मसरूक नामी भी वहाँ मौजूद था। मसरूक ने हैरान होकर कहा कि हैं, आप हसान को अपनी खिदमत में हाज़िर होने की इजाज़त देती हैं?
পরিশেষে হুজুর, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, এই ঘটনাটির স্থায়ী প্রাসঙ্গিকতা তুলে ধরে বলেন যে মুসলমানদের উচিত সত্য, ধৈর্য এবং ঐক্যের নীতিগুলি অনুসরণ করা, বিশেষ করে যখন তারা পরীক্ষার সম্মুখীন হয়।
हज़रत आयशा ने जवाब दिया, जाने दो, बेचारा आंखों की मुसीबत में मुब्तला हो गया है, ये क्या कम अज़ाब है, बीमारी हो गई आंखों की। फिर मैं इस बात को नहीं भूल सकती, फिर कहने हज़रत आयशा कहती हैं, मैं इस बात को नहीं भूल सकती कि हसान आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम की ताईद में और कुफार के ख़िलाफ़ शेर कहा करता था।
খুতবায় সম্প্রতি জার্মানিতে অনুষ্ঠিত জালসা সালানার সাফল্য তুলে ধরা হয়, যা কোটি কোটি মানুষের কাছে আহমদিয়াতের বার্তা পৌঁছানোর একটি শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করেছে।
चुनांचे हसान को इजाज़त दी गई और वो अंदर आकर बैठ गए और हज़रत आयशा की तारीफ़ में यह कहा शेर शार का ये शेर कहा, हसानुन रज़ानुन मुतज़न्नो बिरीबा व तुस्बिहो वर्सा मिन उलूम रुवात, यानी वो एक पाक दामन अफीफा खातून है और साहिब अक्ल दानिश हैं और इनकी पोजीशन शक्को शुबा के मुकाम से बाला है और वो गाफिल बेगुनाह औरतों का गोश्त नहीं खाती, यानी इन पर इत्हाम नहीं लगाती और ना इनकी ग़ीबत फरमाती हैं।
হুজুর, আল্লাহ তার হাতকে শক্তিশালী করুন, মুসলিম উম্মাহর জন্য অব্যাহত প্রার্থনার আহ্বান জানান, বিশেষ করে যারা সুদানে এবং বিশ্বের অন্যান্য অঞ্চলে নিপীড়ন ও কষ্টের সম্মুখীন হচ্ছেন। তিনি সম্প্রতি প্রয়াত ইমাম মুহাম্মদ বেলু এর জানাজা নামাজও পরিচালনা করেন, যিনি অত্যন্ত কঠিন প্রতিকূলতার মধ্যে একটি দৃঢ় বিশ্বাসের জীবন যাপন করেছিলেন। এই শুক্রবারের খুতবা প্রাথমিক মুসলমানদের মুখোমুখি হওয়া পরীক্ষা এবং মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম এর চিরন্তন শিক্ষার একটি মর্মস্পর্শী স্মৃতি বহন করে।
हज़रत आयशा ने शेर सुना तो फरमाया, वलाकिन और एक रिवायत में यह भी है कि लस्ता कज़ालिक, यानी तुम्हारा अपना क्या हाल है, तुम तो इस खूबी के मालिक साबित नहीं हुए, यानी तुमने तो मुझे बेगुनाह के ख़िलाफ़ इल्ज़ाम लगाने में शमूलियत अख्तियार की।
এটি আমাদের সকলকে আমাদের বিশ্বাসে দৃঢ় থাকার, ন্যায়বিচার রক্ষার এবং আমাদের সম্প্রদায়ে শান্তি প্রচারের আহ্বান জানায়।
मिर्ज़ा बशीर साहब लिखते हैं कि नोयर नोयर मेयर साहिब ये ओरिएंटलिस्ट है
আজকের প্রতিফলন এখানেই শেষ হল। ইসলামের শিক্ষাগুলো থেকে আরও আপডেট এবং অনুপ্রেরণামূলক বার্তার জন্য আমাদের সাথে থাকুন।
कि इनके इसका हवाला देके आप लिखते हैं कि अरबी दानी या तासुब की मिसाल मुलाजा हो कि इस शेर के बिल्कुल गलत
আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
In a world craving connection, Radio V O I B bridges the gap, uniting hearts with God and each other through the power of voice.
और गलत।
Join us on a journey of faith, love, and community, one broadcast at a time. Radio V O I B, where every voice is heard and every heart is touched.